কিছু মানুষ রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে রক্তের সাগর বিশাল বড় সাগর এ সাগরে হাবুডুবু খাচ্ছে তো এই সাগরের মধ্যখান থেকে বাঁচার জন্য তারা আবার যখন এই আসছে তাদেরকে আবার ওই সাগরের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এই শাস্তি দেখে নবীজি বললেন ভাইজি ভাই এরা কারা কোন পাপের কারণে এই মানুষগুলোকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে হযরতে জিবরাইল ফেরেস্তা বলেন আপনার উম্মতের মধ্যে যে সকল মানুষ থাকবে যারা সুদের পরে টাকা লাগাবে কাল কেয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে অন্য হাদিস থেকে জানা যায়

তাদের পেট কি ময়দানে এত বড় হয়ে যাবে দুনিয়ার বুকে সুদে টাকা লাগিয়ে ওই সুদের ইন্টারেস্ট আপনি ভোগ করছেন খাচ্ছেন আপনি পেট বড় করছেন কে ময়দানেও আল্লাহ আপনার এইভাবেই সুস্থির ব্যবস্থা করবে এজন্য এই সুদ ভয়াবহ একটি খারাপ খারাপ একটি নিকৃষ্ট কাজ সুদের কারণে আজকে ভাই ভাই এই সমাজের শান্তির শৃঙ্খলা সব উঠে যাচ্ছে সুদের কারণে এক্সিডেন্টের মানুষ এই সুদের উপরে টাকা লাগিয়ে ধনী হচ্ছে আর এক্সিডেন্টের মানুষ গরিব হচ্ছে এই সুদি ব্যবসা সুদি কারবার এটা কখনো মানুষকে শান্তি এনে দিতে পারে না এজন্য এই সুদ থেকে আমরা নিজেরা বেঁচে থাকব আমাদের আত্মীয়-স্বজন অভাবের তাড়নায় কেউ যদি সুদের কাছে যায় আমাদের যদি সামর্থ্য থাকে চেষ্টা করব যে তাকে সুদ থেকে ফিরিয়ে সাহায্য করে একটু বাঁচানোর জন্য আমাদের যদি এরকম সুদের পরে টাকা নিতে যাচ্ছে ওখান থেকে ফিরিয়ে আপনি কিছু হাওলা দিলেন ধান দিলেন এটা অনেক বড় বাধা দাম করার চেয়েও বড় মানুষকে এইভাবে অর্থ ধান ধার দেওয়া ঋণ দেওয়া এই জন্য আমরা নিজেরা সুদ থেকে বাঁচবো আত্মীয় স্বজন যদি কেউ এই সুদের মধ্যে থাকে তাদেরকেও আমরা এই সুদ থেকে বাঁচানোর চেষ্টা করবো হিংসা